ওম নমো ভগবতে বাসুদেবায়। স্বাগতম বন্ধুরা।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রী সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব দিক নিয়ে। শ্রীকৃষ্ণ সর্বকর্মকৃত প্রতাপঘন। যদি আমাদের এই ভক্তিমূলক বক্তব্য আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ধর্ম, ভক্তি ও জীবনের সত্য শিক্ষা নিয়ে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তাহার ত্রিবিধ শক্তি সন্ধিনী, সংবিদ ও হলাদিনী, এই তিন শক্তির মাধ্যমে তিনি জগতে তিন রূপে প্রকাশিত। সন্ধিনী শক্তি দ্বারা সৃষ্টি ও স্থিতি, সংবিদ শক্তি দ্বারা জ্ঞান ও চেতনা, আর হলাদিনী শক্তি দ্বারা প্রেম ও আনন্দের স্রোত প্রবাহিত করেন। ব্রজলীলা হল প্রেমলীলা, সেখানে তিনি হলাদিনী শক্তির প্রকাশ, রসময়, প্রেমঘন, সচ্চিদানন্দ স্বয়ং। কিন্তু মথুরা ও দ্বারকালীলায় আমরা দেখি অন্য প্রকাশ। সেখানে তিনি সন্ধিনী শক্তির অর্থাৎ কর্মশক্তির প্রতিমূর্তি, সর্বকর্মকৃত, প্রতাপঘন, জগৎ নিয়ন্তা, পালনকর্তা। এই কর্মশক্তি দ্বারাই তিনি জগৎ সৃষ্টি করেন, পালন করেন এবং প্রলয়ও তিনি অন্তর্লীন করেন সবকিছু। এই শক্তিরই এক ক্ষুদ্র কণা পেয়ে মানুষ শিক্ষা, শিল্প, বিজ্ঞান, সমাজ সবকিছু নির্মাণ করেছে। অর্থাৎ মানুষের কর্মপ্রবৃত্তিও আসলে ঈশ্বর প্রদত্ত শক্তি। শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীগীতায় বলেন, নমে পার্থ আস্তি কর্তব্যং ত্রিষু লোকে কিঞ্চন, না নবপ্তমবাপ্তব্যং বর্তে বচ কর্মণি। অর্থাৎ হে পার্থ, তিন জগতে আমার করণীয় কিছু নেই, তবু আমি কর্মে নিয়োজিত থাকি। কারণ যদি আমি কর্ম না করি, তবে মানুষও কর্ম থেকে বিমুখ হবে, বিশ্বের চলন থেমে যাবে। দেখুন প্রিয়জন, কর্মই এই বিশ্বকে চালিত করছে। সূর্য কর্ম করছে, চন্দ্র কর্ম করছে, বায়ু, অগ্নি, নদী, পর্বত সকলে নিজ নিয়ত কর্মে নিযুক্ত, কেউ অলস নয়। এই কর্মই সৃষ্টির প্রাণ। যেমন না খেলে শরীর টিকবে না, তেমনি না করলে ধর্ম ও সমাজও টিকবে না। তাই শ্রীগীতায় বলা হয়েছে, স্বধর্মে নিধনং শ্রেয়, অর্থাৎ নিজের কর্তব্য কর্ম করাই শ্রেয়।
এটাই ডিউটি, যাকে এক কবি বলেছেন, Stern daughter of the voice of God, thy name is duty, অর্থাৎ কর্তব্যের বাক আসে ঈশ্বরের কাছ থেকেই। আর এক কবি সুন্দরভাবে বলেছিলেন, I slept and dreamed that life was beauty, I woke and found that life was duty. বাংলায় বললে হবে, স্বপ্নে দেখলাম জীবন সুখময়, জেগে দেখি কঠোর কর্তব্যই জীবন। তাহলে বুঝলেন তো, এই কর্মশক্তিও আসলে শ্রী সচ্চিদানন্দেরই শক্তি। আমাদের যে সামর্থ্য, বুদ্ধি, শ্রম সবই তার দান, তাই অহংকার করার কিছুই নেই। শ্রী ভগবান নিজেই বলেছেন, পৌরুষং নৃষু আহম, অর্থাৎ মানুষের মধ্যে যে পুরুষকার, কর্মোদ্যম, সেটাও আমি। একবার দেবতারা যুদ্ধ জয় করে অহংকারে গর্বিত হলেন। ব্রহ্ম তখন তাদের সামনে অভিভূত হয়ে বললেন, বলো তো, তোমাদের কার শক্তিতেই জয়? তোমাদের শক্তি কি তোমাদেরই? তারা উত্তর দিতে পারলেন না, কারণ প্রকৃত শক্তি তো একমাত্র শ্রী সচ্চিদানন্দেরই শক্তি। সুতরাং প্রিয় ভক্তজন, আমরা যেন সর্বদা স্মরণ রাখি, কর্মই পূজা, কর্তব্যই তপস্যা, আর কর্মের উৎস শ্রী ভগবান স্বয়ং। তাঁরই অনুগ্রহে আমরা চলি, বাঁচি, সৃষ্টি করি। তাই সর্বকর্মে তাকেই স্মরণ করো আর বলো হৃদয়ে, কর্মযোগী ভগবানের উপাসনা। শিরোনাম: শ্রী সচ্চিদানন্দ সর্বকর্মকৃত প্রতাপঘন। মূল তত্ত্ব: কর্মশক্তি, স্বধর্ম, কর্তব্য, ঈশ্বর প্রেরণা। মূল ভাব: কর্মই ভগবানের প্রকাশ, কর্মই উপাসনা। উপসংহার: ব্রজে প্রেম, দ্বারকায় কর্ম, শ্রীকৃষ্ণই কর্মযোগের মূর্তি।
নমস্কার প্রিয় শ্রোতাবন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক গভীর ও আশ্চর্য তত্ত্ব নিয়ে, ভগবানের শক্তিতত্ত্ব, যা দেবতাদেরও শক্তির মূল উৎস। উপনিষদে এক সুন্দর কাহিনী আছে। একবার দেবতারা যুদ্ধ জয় করে বড় গর্ব করলেন। অগ্নি বললেন, আমি এই পৃথিবীর যা কিছু আছে সব দগ্ধ করতে পারি। বায়ু বললেন, আমি এই পৃথিবীর যা কিছু আছে সব উড়িয়ে নিতে পারি। তখন ব্রহ্মা মহাশয় তাদের সামনে একগাছি তৃণ রাখলেন, বললেন, আচ্ছা, তোমরা তোমাদের শক্তি দেখাও, এই তৃণটি দগ্ধ করো অথবা উড়িয়ে নাও।
অগ্নি তার সমস্ত শক্তি প্রয়োগ করলেন, কিন্তু তৃণটি দগ্ধ করতে পারলেন না। সর্বাবজেবেন তন্ন শশাক দগ্ধুম। তারপর বায়ু তার সমস্ত বল প্রয়োগ করলেন, তবুও সেই তৃণটিকে উড়াতে পারলেন না। সর্বাবজেবেন তন্ন শশাক আদাতুম। দেখুন, উপনিষদের ঋষিগণ এই কাহিনীর মাধ্যমে এক অসাধারণ তত্ত্ব বোঝাতে চেয়েছেন। শক্তি দেবগণের নয়, শক্তি ব্রহ্মের। অগ্নি, বায়ু, ইন্দ্র কেউই স্বশক্তিমান নন। তাদের শক্তিও সেই পরম ব্রহ্ম, সেই সচ্চিদানন্দ ভগবান থেকেই আসে। এই একই তত্ত্ব আমরা মহাভারতেও দেখি। যখন যদুবংশ ধ্বংস হল, শ্রীকৃষ্ণ অন্তর্ধান করলেন, তখন অর্জুন দ্বারকা থেকে যদুবংশের নারী সমূহকে নিয়ে হস্তিনাপুরে ফিরছিলেন। পথে দস্যুগণ আক্রমণ করল। ধনঞ্জয় রোষভরে গান্ডীব তুললেন, কিন্তু আশ্চর্য, বাহুতে বল নেই, অস্ত্রস্মৃতি ফিরে আসছে না। চিন্তয়ামাস চান্দ্রানি নচ সম্মার তান্নপি। অর্থাৎ যতই চেষ্টা করলেন অস্ত্র মনে পড়ল না। যে পার্থ কুরুক্ষেত্রে অপরাজেয় ছিলেন, আজ তিনি অসহায়। কেন? কারণ শক্তি তার নিজের নয়, শক্তি তার পার্থ সারথীর। যিনি সারথি ছিলেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তার অন্তর্ধানে সেই দেবীয় শক্তিও অন্তর্ধান করল। প্রিয় শ্রোতাবন্ধুগণ, এ থেকেই আমরা বুঝি, শক্তি কখনো জীবে নয়, শক্তি সর্বদা ঈশ্বরে। আমরা যে বলি আমি পারি, আমি করি, সেই আমিও তারই প্রকাশ। বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণ চরিত্রে সুন্দরভাবে বলেছেন, শ্রীকৃষ্ণের কর্ম ও বলবিক্রম সবই ছিল মনুষ্য ধর্মশীল লীলার আকারে। তিনি মানুষরূপে থেকে দেখিয়েছেন যে ঈশ্বরও মানুষের মধ্য দিয়ে লীলা করেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, মনুষ্য ধর্মশীলান্ন লীলাসা জগতপতে, অস্ত্রান্ন অনেক রূপানি যদরাতিজু মুঞ্চতি। অর্থাৎ যিনি সংকল্প মাত্রে সৃষ্টি ও সংহার করতে পারেন, তার কি প্রয়োজন অস্ত্র, যুদ্ধ, পরিশ্রম? তবুও তিনি মানুষের মতো চেষ্টা করেন, যাতে মানুষ শিখতে পারে কর্তব্য, ধৈর্য ও মানব ধর্মের আদর্শ।
এমনকি মহাভারতের উদ্যোগ পর্বে দেখি, যখন যুদ্ধের প্রস্তুতি চলছে, দুর্যোধন ও অর্জুন উভয়েই ছুটলেন শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইতে। দুর্যোধন আগে এসে শ্রীকৃষ্ণের মাথার কাছে বসলেন, অর্জুন পরে এসে পায়ের কাছে বসলেন। ভগবান তখন বিশ্রামে ছিলেন। জাগ্রত হয়ে প্রথমে দেখলেন অর্জুনকে, তারপর দুর্যোধনকে। দুর্যোধন বললেন, হে যাদব, আমি আগে এসেছি, আপনি আমার পক্ষ নিন। কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, হে কুরুবীর, তুমি আগে এসেছ, কিন্তু আমি চোখ খুলে প্রথমে অর্জুনকেই দেখেছি। তাই নিয়ম মতো আগে বালকেরই বরণ হবে। তবুও তোমরা উভয়েই বরণ করো। এক পক্ষে থাকবে আমার অর্বুদ নারায়ণী সেনা, অন্য পক্ষে থাকব আমি অযুদ্ধমানঃ সংগ্রামে ন্যস্ত শস্ত্র আহমেদহ, অস্ত্রহীন যুদ্ধে অংশ না নিয়ে। অর্জুন বললেন, প্রভু, আমি আপনাকেই চাই, আপনি থাকলেই সব আছে। শ্রীকৃষ্ণ বললেন, তুমি আমার সারথ্য গ্রহণ করো। এবং সেইভাবে ভগবান স্বয়ং হন পার্থ সারথি। দুর্যোধন আনন্দে আত্মতৃপ্ত, ভেবেছিল আমি কৃষ্ণের সেনা পেয়েছি, জয় নিশ্চিত। কিন্তু ধৃতরাষ্ট্র তখন কেঁপে উঠলেন, বললেন, যে যুদ্ধে শ্রীকৃষ্ণ কারো সারথি, সে যুদ্ধ কে জিততে পারে বলো? বন্ধুগণ, এই আখ্যানের গভীরে লুকিয়ে আছে এক মহান তত্ত্ব। শ্রীকৃষ্ণ কখনো পক্ষপাতী নন, তিনি সমদর্শী, ন্যায়পরায়ণ এবং সর্বোপরি কর্মপ্রাণ। তিনি দেখিয়েছেন শক্তি, কর্ম, কর্তব্য, প্রেম সবই তারই রূপ। তাহারই শক্তিতে অগ্নি দগ্ধ করে, তাহারই শক্তিতে বায়ু বয়, তাহারই শক্তিতে মানুষ কর্ম করে, তাহারই শক্তিতে জগৎ চলে। তাই হে ভক্তজন, অহংকার করো না আমি পারি বলে। স্মরণ রাখো, আমি নই, তিনিই করাচ্ছেন। এই জ্ঞানেই আছে ভক্তির সূচনা, এই উপলব্ধিতেই আছে মুক্তির দরজা। জয় শ্রীকৃষ্ণ, জয় সচ্চিদানন্দ, যিনি সর্বশক্তিমান, সর্বকর্মকৃত, প্রতাপঘন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.